সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বহুদিন পর আবার এলাম, তো অনেক দিনই ভিডিও কিছু ছাড়া হয়নি, তো আজকে আবার নতুন করে চলে এসেছি। তো ভিডিও ছাড়া কারা কারণ হচ্ছে না ছাড়ার, তো ভিডিও ছাড়ছি হয়তো ভিউজ ফিউজ আসছে না সেইভাবে, ওই জন্যই খুব একটা মন লাগছে না ভিডিও ছাড়ার জন্য। তো সেই কারণের জন্যই তারপরে কিছু চাপও ছিল চলছিল, তো সেই চাপের জন্য ভিডিও ছাড়তে পারিনি। চলো অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা একটু স্পেশালি আছে, কারণ আজকে যাচ্ছে হচ্ছে আবার সেই শান্তিপুর। তো শান্তিপুর, হ্যাঁ, গাজিমের বিয়ে, গাজিমের মেলা উপলক্ষে। এই যে দাদাগুলো সব আছে, এই যে দাদা একবার হাই করে দাও তো। আগের বারের পার্টি এটা, যেখানে গিয়েছিল যুব মিলন সংঘ ক্লাব, তাই তো? যুব মিলন সংঘ ক্লাব, এদের হচ্ছে মানিকনগর, এদের ঠিকানা মানিকনগরই তো নাকি? মানিকনগর শান্তিপুর। তো চলো দেখাচ্ছি কোথায় কি মাল যাচ্ছে। তো ওখানে ডবল তিরিশই যাবে। হ্যাঁ, ওখানে তোমরা ভিডিও আপডেট ভিডিওর মধ্যে দেখেছো যে ডবল তিরিশ ভাড়া আছে, তো ডবল তিরিশই যাবে ওখানে। তো কোথায় কোন তিরিশটা যাচ্ছে সব কিছু আমি ডিটেলস বলে দিচ্ছি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন গোডাউনের সামনেই আছে, দেখতে পাচ্ছ। তো এইদিকে ডবল তিরিশে চোঙগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ। এই যে, আর এইদিকে মাল সব তোলা হচ্ছে, একটা নয় তোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর একটা নয় এখানে রাখা আছে। তো এটা হচ্ছে যেটা যাচ্ছে প্রথম, এরা এসছে আগে যুব মিলন সংঘ ক্লাব, যুব মিলন সংঘ ক্লাব যেটা শান্তিপুর মানিকনগর। তো এদেরটাই আগে দেওয়া হচ্ছে। তো এদের ইঞ্জিন সমেত যাবে, আগের বার যেখানে গিয়েছিল যে এই পার্টিটা ছিল সেখানেই। তো এদের নতুন বক্স যেটা যাচ্ছে, এই যে একটা নয় তোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা এই যে নয় তুলছে। তো এই যে চোঙগুলো রাখা আছে দেখতেই পাচ্ছ, ডবল তিরিশের চোঙই নামানো হয়ে গেছে, এগুলো সব সাইড করে আগেই রেখেছিল, যেহেতু একসঙ্গেই আসবে এরা। আর এই যে এই দাদাকে চেনো অনেকজনে, এই দাদা আমাদের কমেন্ট করতো এই যে প্রত্যেক ভিডিওতেই। এ তোমার নামটা বলো তো একবার। রিজু। তো এই দাদা আমাদের কমেন্ট করতো চ্যানেলেই অবশ্যই। আর এই যে চলো দেখাচ্ছি কোথায় গিয়ে যাচ্ছে। আর এর এদেরটাও চলে এসছে, এদেরটা হচ্ছে বকুলতলা সম্ভবত এদের ঠিকানাটা। এই যে এ তোমাদের ঠিকানাটা কোথায়? বকুলতলা, শান্তিপুর বকুলতলা। তো এদের ঠিকানাটা, এদের ওই বক্সটা যাবে। তো এদের আগে এই চাপানো হয়ে যাক, তারপরে ওদের চাপাবে একে একে।
তো আজকে এটা একসঙ্গে ভিডিওটা পেয়ে যাবে। আর ভিডিও অনেকদিন পর আসছে চ্যানেলে, তার জন্য দুঃখিত বন্ধুরা।
ও হ্যাঁ জায়গা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই যে সব গোডাউনে মাল রাখা আছে, আর এই যে এই ত্রিশটা সাজানো আছে, দেখতে পাচ্ছ, এইটা সাজানো আছে দেখতে পাচ্ছ। এটাও যাবে একটু পরেই লোড হবে ওদের, ওদেরও গাড়ি চলে এসছে, আমি গাড়ি দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিডিও দেখাচ্ছি আবার, এইটুকুই। বন্ধুরা দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে একটা, তো একটা মাল এদিকে লোড হয়ে গেছে। আর এই যে গাড়িটা ঢুকেছে, এটা এবার লোড হবে। এই যে এই যে সব দাদারা আছে, সব রেডি সব,
চিন্তা নেই, আবার দেখা হবে, একদম আবার আয় আয়, আবার দেখা হবে, আসতে বছর আবার হবে, ঠিক আছে।
একদম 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 একদম। এই যে বাবলু গা যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ।
আমি বাবলুদার পাশ। আর ফুলের মালা নয়, টাকার মালা পরাবো, চিন্তা নেই।
আচ্ছা দেখাই যাবে, আশা করি ভালো বাজবে একদম।
একদম।
এই যে আরে এই দাদাকে আশা করি চেনা চেনা লাগছে, কোথাও একটা দেখেছি মনে হয়, টিকটক বা সামথিং কিছু একটা হয়তো। হ্যাঁ টিকটক করতে না,
ঠিক না, ভিডিও ভিডিও হালকা ছাড়ি।
ভিডিও করতে না, হ্যাঁ দেখেছি, চেনা চেনা লাগছে আমার অনেক।
আর কে কে যাবে? ওখানে দুজন যা, দুজন যা সামনে।
তো এটা হচ্ছে যেটা মানিকনগর পাড়া শান্তিপুর যুব মিলন সংঘ ক্লাব, আগেই বেরিয়ে পড়েছে এরা। এই যে এরা রেডি, আর ওইদিকে মাল লোড হচ্ছে, চলো দেখাচ্ছি গিয়ে। এইদিকেও দেখতে পাচ্ছ ওদের মাল বেরিয়ে গেল, এদের এই যে লোড করছে, এদের ছোটো হাতি নিয়ে এসছে এই যে। তো এদের ডিজে নেই, এদের শুধু মাইক আছে, বক্স। এই যে দাদারা সব আছে, লোড করছে সব, বক্স সব চেপে গেছে, এবার টেবিলাইজারগুলোও চেপে গেছে, বাক্স সব মেশিন তুলছে একে একে। আর এই যে ক্লাবের দাদারা আছে সব। তোমাদের ক্লাবের নাম কি একবার বলে দাও? মন্ডলপাড়া আর কে ক্লাব। আচ্ছা আর কে গ্রুপ। এই যে সব আছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর যেটা অনেক কিছুই বলা হয়নি, ভিডিওটা লাস্টে বলছি, ওটা ইন্টারভিউতেই আমার বলে দেওয়া দরকার ছিল বন্ধুরা। তো বক্সে অনেক কিছুই হয়েছে, পুরোনো বক্সেও যেটা তোমরা দেখোনি নামটা, তো ওটাতেও নাম লেখা হয়ে গেছে, তোমরা এটা শান্তিপুরেই দেখতে পাবে। তো ভেতরেও কিছু আপডেট আছে, তো সেগুলো সব তোমরা শান্তিপুরে গিয়েই দেখতে পাবে অবশ্যই। এর আগে যেগুলো দেখোনি অনেক কিছুই আপডেট আছে। তো চলে যাবে শান্তিপুর। শান্তিপুর কালকে এদের দিনে এবং রাতে দুটোই কম্পিটিশান এদের বেরোয় রোড শো।
তো যারা দেখতে চাও অবশ্যই কালকে চলে যাবে, এদের দুদিন বেরোয়, তো অবশ্যই চলে যাবে। কি কি আপডেট হয়েছে না হয়েছে দেখবে গিয়ে। নতুন পুরনো দুটোতেই আপডেট হয়েছে, বক্সের ভেতরে এবং বাইরে। পুরোনোটার নাম লেখানো হয়েছে যেটা ছিল না। আর এই যে এদিকে চোঙগুলো সব রাখা আছে। তো ভিডিও আলাদা করে কিছু ছাড়তে পারিনি, যেটা নাম লেখার ভিডিও, একটু কাজের মধ্যেই ব্যস্তর মধ্যেই ছিলাম খুব। আর আমাদের মালও সব কিছু চেকিং ফেকিং ছিল অনেক কিছু, তো সেই ভিডিও আমি কিছু দিতে পারিনি। চেকিং বলতে এমন কিছু নয়, আমাদের নিজেদেরই আপডেট সব করা হয়েছিল সেগুলো।
ওরাও লেট করেছে, এখানে বারোটার সময় ঢুকলে তুমি আবার যদি এগারোটায় ঢুকে যেতে তাহলে বারোটার মধ্যে ছেড়ে দিতাম। না, আমরা যে টাইমটা দেবো তার থেকে আর দেরি করে ওই যে বারোটা বললাম।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি সব মাল বেরিয়ে চলে যাচ্ছে। এটা এটা বকুলতলা যাচ্ছে, তো বেরিয়ে চলে গেল, দেখা হচ্ছে একদম বেরিয়ে চলে যাচ্ছে এটা। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।